হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের আমাদের এই নতুন ভিডিওতে। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা বেশ ইন্টারেস্টিং টপিক, কারণ আজকে আমরা আলোচনা করব তিনটে সিনেমা, পুজো রিলিজ তিনটে সিনেমার অ্যাডভান্স বুকিং কীরকম হচ্ছে এবং কটা হল এবং কটা শো পাচ্ছে তিনটে সিনেমায়। তো চলে যাবো আমরা সোজা টপিকে। প্রথম যে সিনেমাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী, দেবশ্রী রায় অভিনীত শাস্ত্রী সিনেমাটা। শাস্ত্রী সিনেমাটা কিন্তু বেশ একটা আলাদা টাইপের সিনেমা, কারণ বিজ্ঞান নিয়ে যেহেতু তৈরি এই সিনেমাটা, তাই জন্য কিন্তু একটু আলাদা টাইপ বা আলাদা জনারকে টার্গেট করে। তার জন্য সবাই ভেবেছিল হয়তো শাস্ত্রী খুব ভালো ওপেনিং নেবে বা খুব ভালো হল এবং শো পাবে, কিন্তু যেহেতু বড় দুটো সিনেমা মুক্তি পাচ্ছে তাই জন্য কিন্তু শাস্ত্রী অনেকটা কি বলবো মাঝখানে পড়ে কিছুটা ঘেঁটে গেছে। কারণ শাস্ত্রী সিনেমাটা খুবই অল্প শো এবং হল পাচ্ছে এখনও পর্যন্ত, অ্যাডভান্স বুকিং যা দেখা হচ্ছে এখনও পর্যন্ত সোল হল লিস্ট কিন্তু বের করেনি শাস্ত্রীর প্রোডাকশন হাউস, কিন্তু যা দেখা যাচ্ছে তাতে মোটামুটি শাস্ত্রী সিনেমাটা বুকমাই শো থেকে ষাটটা শো এখনও পর্যন্ত অ্যাডভান্স বুকিং করতে পেরেছে। তো শাস্ত্রী খুব বেশি হলে একশো প্লাস শো পাবে টোটালে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। একশো থেকে একশো কুড়ি প্লাস শো কিন্তু শাস্ত্রী অল ওয়েস্ট বেঙ্গলে নিতে চলেছে এই পুজোতে আটই অক্টোবর। এবং দু নম্বরে যে সিনেমাটা রয়েছে সেটা হচ্ছে সুপারস্টার দেবের টেক্কা। হ্যাঁ, ভাবা হয়েছিল যে এক নম্বরে থাকার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত দু নম্বরে টেক্কা রয়েছে। তবে এটা পুরোপুরি বুকমাই শোর ওপরে, কিন্তু টোটালে কিন্তু এখনও পর্যন্ত দুশো ছিয়াত্তরটা শো নিয়েছে সুপারস্টার দেবের টেক্কা এবং আরও পঁচিশটা শো অ্যাড হবে বলে জানাচ্ছেন ডিরেক্টর সৃজিত মুখার্জি। এবং টোটালে কিন্তু তিনশো প্লাস শো নেবে বলে টার্গেট টেক্কার রয়েছে এবং তিনশো প্লাস শো কিন্তু তারা নিচ্ছে এবং সুপারস্টার দেবের অবশ্যই হাইয়েস্ট নাম্বার অফ শো বলাই যায় পুজোতে। এবং এর এরই সাথে কিন্তু বুকমাই শো থেকে একশো কুড়ি প্লাস শো কিন্তু তারা অ্যাডভান্স বুকিং এখনও পর্যন্ত খুলেছে এবং একশো কুড়ি প্লাস শো মানে কিন্তু কম নয়, শুধুমাত্র বুকমাই শো থেকে। এবার এক নম্বরে যে সিনেমাটা রয়েছে সেটা হচ্ছে বহুরূপী। হ্যাঁ, এটা প্রত্যাশা ছিল, উইন্ডোজ প্রোডাকশনের সিনেমা মানে মাল্টিপ্লেক্সে গাদা গাদা শো পাবে এমনটাই কিন্তু প্রত্যাশা রয়েছে প্রত্যেকটা অডিয়েন্সের, এবং সেই অডিয়েন্স যে প্রত্যাশাটা রেখেছে তারা কিন্তু সেই জিনিসটা কিন্তু হচ্ছে। হল মালিকরা কিন্তু ভরে ভরে শো দিচ্ছে বহুরূপীকে এবং বহুরূপী সিনেমাটা এখনও পর্যন্ত বুকমাই শো থেকে একশো সাতচল্লিশ plus show advance booking open করতে পেরেছে, অর্থাৎ এটা একটা হিউজ। আর এখনও পর্যন্ত শো যেহেতু হল লিস্ট বের করেনি তারা, শো সংখ্যা আমরা গুনতে পাচ্ছি না, তবে এটুকু আশা করা যাচ্ছে দুশো কুড়ি প্লাস শো কিন্তু নিতে চলেছে বহুরূপী সিনেমাটা। অর্থাৎ টোটাল শোতে কিন্তু সুপারস্টার দেবের টেক্কা এগিয়ে রয়েছে এবং বুকমাই শোর যে অ্যাডভান্স বুকিং চলছে সেখানে কিন্তু শোতে এগিয়ে রয়েছে বহুরূপী। অর্থাৎ এই দুজনের মধ্যে কিন্তু তুল্যমূল্য লড়াই চলছে, তবে দুজনেরই কিন্তু অ্যাডভান্স বুকিং বলা যায় এভারেজ, খুব ভালো বলবো না, এভারেজ এখনও পর্যন্ত টাইম রয়েছে হাতে এখনও আরও দুদিন, এবং সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে খুব ভালো না হলেও অ্যাডভান্স বুকিং বেশ ভালো। এবং এক নম্বরে কিন্তু বহুরূপী রয়েছে অ্যাডভান্স বুকিংয়ে এখনও পর্যন্ত যা টিকিট সেল হয়েছে তাতে। তো এটা নিয়ে আপনাদের কি মন্তব্য? তিনটে সিনেমার আপনারা কোন কোন সিনেমা দেখতে যাচ্ছেন, বা একটা সিনেমা দেখবেন নাকি তিনটেই দেখবেন বা কেউ দুটো দেখবেন, অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং শেয়ার অবশ্যই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। Till then, tata, bye bye.